হিউজ পরিমাণে কালার আছে, সবই আড়াই হাত বহরের অরিজিনাল বেক্সি বয়েল প্রিন্ট, যেটা পার গজ একশো ষাট টাকা। যার যতটুকু লাগবে ততটুকুই নেবেন। সরাসরি নিলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিয়ে যাবেন। আপনাদের সব বয়সের মানুষের জন্য এগুলো প্রযোজ্য হবে, কারণ সব বয়সের কালারই আমাদের কাছে আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আমি তাহের। হিউজ পরিমাণে বেক্সি প্রিন্টের গজ কাপড় আসছে। আপনারা যারা আমাদের নিয়মিত কাস্টমার, আপনারা জানেন যে আমরা অরিজিনাল বেক্সির গজ কাপড়গুলো সেল করে থাকি এবং আমাদের কাছে সবচেয়ে লেটেস্ট যে আপডেট বেক্সির কাপড়গুলো আছে সবগুলোই এখানে চলে আসছে ঈদের পরপর। ইনশাল্লাহ যেহেতু গরম চলতেছে, আপনারা এগুলো অর্ডার করবেন। আড়াই হাত বহরের এগুলো আপনারা যে কোনো জিনিসই বানাইতে পারবেন, ম্যাক্সি, গোল ফরাক, যে যেটা বানান বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট বেক্সি বয়েল এগুলো প্রিন্ট, আপনারা নিশ্চিত থাকবেন আমরা যেটা বলবো সেটাই হবে এবং হচ্ছে আপনি প্রোডাক্ট দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। প্রতিটা কাপড়ের গায়ে লেখা আছে বেক্সি প্রিন্ট, এই যে দেখেন বেক্সি প্রিন্ট, বেক্সি বয়েল, বাংলা, ইংলিশ সব দিক লেখা আছে। তো যারা হচ্ছে এগুলো নেবেন, যার যত গজ লাগবে অত গজই আপনি নিতে পারবেন। নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে। আমি জাস্ট প্রিন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখে দেখে আপনার অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো পার গজ একশো ষাট টাকা করে, পার গজ একশো ষাট টাকা করে। হিউজ কালেকশন আছে, হিউজ। এক ভিডিওতে যদি একদম সুন্দরভাবে দেখাইতে চাই তাহলে আধা ঘন্টা লাগবে, এত পরিমাণ কালেকশন আছে। জাস্ট এভাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। একশো ষাট টাকা করে পার গজ, যত গজ লাগবে আপনি তত গজ নেবেন। আবার অনেকেই বলেন যে সস্তায় পাওয়া যায়, ষাট টাকা গজে পাওয়া যায়। আপনি ষাট টাকাটা ষাট টাকায় পাবেন। এটা অরিজিনাল বেক্সি বয়েল, যার কারণে আপনাকে এটার জন্য গুনতে হবে একশো ষাট টাকা গজ। দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। সরাসরি নিলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিয়ে যাবেন। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়।
জামা আর নাই
কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার।
পারফেক্ট জামা কোনটা অনলাইনে
আপনাদের পছন্দের যত কালার আছে সব কালারই আমরা নিয়ে আসি।
কোনটা?
দেখেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনি নিজে নেবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদের দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালার, হিউজ পরিমাণে কালার আছে, সবই আড়াই হাত বহরের অরিজিনাল বেক্সি বয়েল প্রিন্ট, যেটা পার গজ একশো ষাট টাকা। যার যতটুকু লাগবে ততটুকুই নেবেন। সরাসরি নিলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিয়ে যাবেন। আপনাদের সব বয়সের মানুষের জন্য এগুলো প্রযোজ্য হবে, কারণ সব বয়সের কালারই আমাদের কাছে আছে। এই যে দেখেন, আমি শর্টে দেখিয়ে দিলাম ভিডিওতে, আপনারা ডিটেলস আরও ডিটেলস দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।